না ছোটবেলার থেকে কোনোদিন আঁকা শিখেছে না এঁকেছে। যেদিন ভেবেছে আঁকবে তার পরের দিন থেকে এতটা সুন্দরই আঁকতে শিখে গেছে। তো সকাল সকাল আমি ভাইকে চা দিয়ে দিলাম। চা দেওয়ার পরে ভাইয়ের একটা কাজ ছিল, তার জন্য আমরা দুজন বেরিয়ে গেলাম। দেখেছো আমার স্নান ধান সব হয়ে গেছে, শুধু রান্নাটা হয়নি। দেখো কাজের এখানে চলে এসেছি, ভাই কাজটা করেও নিল। তারপরে আমরা ব্রেকফাস্ট করে নিলাম একটা দোকান থেকে কচুরি। কচুরি ছিল না, এটা ছিল ডালপুরি। তো করার পর আসার সময় প্রচুর গরম ছিল, প্রচুর গরম, মানে গরমে মানুষ এতটাই গরম না সেদ্ধ হয়ে যাবে এরকম টাইপ। তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। খাওয়ার পর বাড়িতে এসে দুধটা গরম বসিয়ে দিলাম। যাওয়ার সময় দুধটা নিয়ে রেখেছিলাম, বুঝলে তো। তারপর কোল্ড ড্রিঙ্কসটা একটু ভাইকে গ্লাসে ঢেলে দিচ্ছি, কারণ গ্লাসে ঢেলে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর আমি না মানে গ্লাসে ঢালার টাইম পাচ্ছি না, কারণ আমার প্রচুর কাজ ছিল, রান্না বান্না করতে হবে, অনেকটা লেট হয়ে গেছিলো। তো দেখেছো ভাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পরে আমি রান্নার জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি। তো চালটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি যত ভাবি যে একটু কম চাল নেব, জানি না কেন রোজই বেশি রান্না হয়ে যায়, রোজই একটু করে ভাত নষ্ট হয়। বলো তো ভাত নষ্ট করাটা ঠিক? একদমই ঠিক না। কিন্তু জানি না কেন যতই কম নিই ততই বেশি হয়ে যায়। তো তারপর ভাতটা বসিয়ে দিলাম। তারপর এসে গেলাম মাছটা ধুতে। তো মাছটা ধোয়ার জন্য প্যাকেটটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ কাতলা মাছ নিয়ে এসেছিলাম আসার সময় বাজার ঘুরে তারপরে এসেছি। এই দেখো মাছটা চলো ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার আসছি। এই দেখো ধোয়ার পর আমি নুন আর সরি হলুদ আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, বুঝলে তো। তারপরে ফ্রাই করে নেব। ফ্রাই করে আর কি ঝোল করব, পাতলা একটা ঝোল করব। এমনি গরমের সময় না একটু বেশি গাঢ় টাঢ় খেতে ইচ্ছা করে না, আর বেশি ঝাল তো খেতেই ইচ্ছা করে না, আমরা একটু ঝালটা কমই খাই। তারপরে দেখছো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছিলাম সকাল সকাল যাওয়ার সময় না সময় পাইনি আর কি বিছানাটা গোছাতে। তারপরে একবারে দুপুরে ঘুমাবো সেভাবেই বিছানাটা করে নিচ্ছি, কারণ আবার একটু পরে বিছানা করব, কারণ দুপুর তো অনেকটাই হয়ে গেছে, এখন অনেকই টাইম হয়ে গেছে। তার জন্য ভাবলাম দুপুরের খাবারটা খেয়ে একবারে দুপুরে যখন ঘুমাবোই তার জন্য দুপুরের বিছানাটা একেবারে করে নিই, তার জন্য আর কি বিছানাটা দুপুরের বিছানাটা করে নিচ্ছি। তার জন্য দেখছো বালিশটা দিয়ে দিচ্ছি। আর এই পাশে বালিশ দিচ্ছি কেন, আমাদের পাখাটা মানে যেই স্ট্যান্ড পাখাটা, ওটা যখন আসবে তখন আমরা ওই দিকে মাথা দেবো, তা তাছাড়া আমরা এইদিকে মাথা দিই, কারণ পাখাটার হাওয়াটা না হলে গায়ে লাগে না, তার জন্য, বুঝলে তো। চলো বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখতেই পারছো আমার ঝোলটা মনে হয় এতক্ষণে হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাতলা ঝোল। আর চলো ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপর যাব জামা কাপড় তুলতে। তো দেখেছো জামা কাপড় নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, মানে জামা কাপড় যেগুলো ভিজা ছিল সেগুলো দিতে ভুলে গেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। স্নান করে স্নান করে যাওয়ার সময় সেগুলো মেলে আসলাম আর এগুলো নিয়ে আসলাম। মা এগুলো ধুয়ে দিয়ে গেছিলো বুঝলে তো, তারপরে আর ভাঁজ করা হয়নি। তো ভাবলাম একটু এখন সময় আছে ভাঁজটা করেই নিই, কারণ দুপুরে খাওয়ার আর এখনকার মধ্যে একটু সময় ছিল, তার জন্য ভালো করে ভাঁজ করে নিলাম। আর আমি এভাবে ভাঁজ করছি কারণ এগুলো নিয়ে গিয়ে আলনায় রাখবো বুঝলে। আর ভাই ও ঘরে বসে হয়তো গেম খেলছে, আর আমি এগুলো ভাঁজ করছি আর ভাবছি যে কী করব এত গরমের মধ্যে। সত্যি বলছি মানুষ গরমে পাগল হয়ে যাবে, এতটা গরম পড়েছে জানো। মানে আমি যখন বাইরে বেরোলাম না, আমার গরমে মানে ভাবছি কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। আর আমার একটাই কথা হচ্ছে গরমে কোথাও বেরিও না তোমরা, মানে আমিও আমি তো বেরোচ্ছি না, মানে আমার একদমই না। মানুষ কি ইচ্ছা করে বেরোয়? যদি কারো দরকার থাকে অবশ্যই বেরোতে হবে, তাই না? এই দেখো ভাই গেম খেলছে আর আমি ভাবছি কি করব কি করব, এখন তো খাওয়ার টাইমও হয়নি, তার জন্য একটু ভাবলাম ল্যাদ খাই। <laughs> ল্যাদ খাই বলতে একটু বিছানায় গড়াচ্ছিলাম, কারণ প্রচুর প্রচুর ক্লান্তি লাগছিলো। জানি না কেন আমার এরকমটা এরকমটা মনে হচ্ছিলো, কারণ কারণ দুপুরবেলা বেরিয়ে মানে সকাল সকাল বেরিয়ে গেছিলাম না, তার জন্য আর কি। আর দেখতে পাচ্ছ ভাইয়ের চোখের ড্রপটা দিয়ে দিচ্ছি চোখে, চোখটা বলছে ও সবসময় আমাকে বলে যখন আমি ড্রপটা দিই, বলে তাড়াতাড়ি দিবি তাড়াতাড়ি দিবি। তো ড্রপটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি ভাইকে খেতে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ভাই খাচ্ছে আর ফোন দেখছে, তারপরে এসে ঘুমিয়ে পড়লো, আমিও ঘুমিয়ে পড়বো। এই দেখো সন্ধ্যাবেলা উঠে পড়েছি, আমি চা বানিয়ে নিয়ে চলে এসেছি, তাও আমার ভাই ঘুমাচ্ছে। তারপরে ভাইকে সন্ধ্যাবেলা কি খেতে দেবো কি খেতে দেবো ভাবতে ভাবতে দুপুরে যখন গেছিলাম মার্কেটে তখন এই আম দুটো নিয়ে এসেছিলাম, তাই আম দুটো কেটে দিয়ে দিলাম। আর আমার ভাই না আটিটা খায় না, তো আটি দুটো আমি খাবো আর আমের পিসগুলো ভাইকে দেবো। তো আমটা ভালোভাবে আগে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর আর কি কাটতে এসেছি। দেখতে পাচ্ছ নিচে বসে বসে আম কাটছি, তোমরা হয়তো দেখতে পাবে না, আমার এখানে হাতও কেটে গেছিলো, আমি সেটাও পরে দেখতে পেয়েছি। আর আমের সাথে কি দেবো কি দেবো ভাবতে ভাবতে ভাবলাম আমের সাথে একটু দুধ দিয়ে দিই, তাহলে দুধটা ওর খাওয়া হয়ে যাবে। এই দেখো আমার জন্য আটিটাও ওখানে নিয়ে নিলাম আর দুধটাও এখানে রেডি করে নিয়েছি। চলো আমার দুধটা দিয়ে আসি ভাইকে এখন সন্ধ্যাবেলায়। তারপরে দেখতে পাচ্ছ ভাই বসে বসে আঁকছে। একটা কথা জানো কি, আমার ভাই না ছোটোবেলা থেকেই কখনো না আঁকা শিখেছে, না আগে কখনো আঁকার ট্রাই করেছে। যখনই ফার্স্ট টাইম এঁকেছে তারপর থেকেই এত সুন্দর আঁকতে পারে।
এটাই একটা মানে খুব ভালো লাগে আর কি। মানে এত সুন্দর আঁকে না, তুমি বিশ্বাসই করবে না, মানে কখনো আঁকা শিখিনি, কখনো না এঁকেছে, মানে যখন ভাবলো যে আমি কালকে থেকে আঁকবো তারপর থেকেই খুব সুন্দরই আঁকে, মানে খুব খুব খুবই সুন্দর আঁকতে পারে, বুঝলে তো। আর আমি ওর আঁকা দেখে আর প্রশংসা করি, বলে হুম মিথ্যা কথা বলছিস, এটা মিথ্যা কথা বলছিস। আমি বলছি সত্যি না না খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর আঁকতে পারে, সত্যি বলছি। আর এই দেখো আমি ওর আঁকা দেখেই যাই দেখেই যাই, তাই ভাবলাম ওর আঁকা দেখলে কি শুধু হবে, গিয়ে সেরে আমি জলগুলো ভরে নিই, বুঝলে তো, রাতের খাবার না হলে লেট হয়ে যাবে। তাই এই যে জল ভরছি আর ভাবছি কালকে কী রান্না করব কী রান্না করব, এটা ভাবতে ভাবতে আর কি দিন চলে যায়, বিশাল কনফিউজ হয়ে যায়, মানে কালকে যে কী রান্না করবো না, এটা একটা যে কি পেশার জিনিস, মানে কি একটা ভাবনার জিনিস, মানে ভেবে ভেবে পারি না যে কালকে কী রান্না করব, কালকে কী রান্না করব। তো চলো আস্তে আস্তে জলগুলো ভরে নিই, ভরে নেওয়ার পরে ভাইকে খেতে দিয়ে দিই। এই দেখো খেতে দিয়ে দিয়েছি, ভাই এখানে বসে বসে খাচ্ছে। ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিই, কারণ ভাই আঁকতে আঁকতে সব ছিটিয়ে রেখে চলে এসেছে, রাত্রে তো আবার ঘুমাতে হবে তাই না। আর আমি ভাইয়ের থালায় খেয়ে নেবো, তার জন্য আর কি ওয়েট করি, কারণ আমার ভাই পুরো ভাত মানে সব সময়ের জন্য ভাত নষ্ট করে, বুঝলে। তার জন্য আমি ভাইয়ের থালায় খেয়ে নেবো বলে ওয়েট করে একটুখানি তার বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ ভাই যতক্ষণ খাচ্ছে আমার বিছানাটা গোছানো হয়ে যাবে ঘুমানোর জন্য, বুঝলে। তার জন্য আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, তারপরে ভাইয়ের থালায় খেয়ে নেবো। <laughs> দেখতে পাচ্ছ বিছানাটা যত মানে একটু ঝেড়ে না নিলে না ঘুমানোর সময় ভালো লাগে না। আবার ওর জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, বাবা বিশাল চাপের, বুঝলে। তারপরে আর কি ঘরটা একটু সুন্দর করে ঝেড়ে ঝাড় দিয়ে নিচ্ছি। ও মানে রুল মানে ইয়ে করে করে ওখানটাই ফেলেছে আর কি, তাই নোংরা হয়ে গেছিলো, একটু ভালো করে ঝাড় দেওয়া নেওয়ার পরে খেয়ে দিয়ে ভাইয়ের জন্য দুধ নিয়ে একেবারে চলে আসলাম। দেখতে পাচ্ছ বললাম না ওর জায়গার জিনিস জায়গায় রাখতে হয়, ও আবার এসে বসে আঁকতে শুরু করে দিয়েছে। ও এখন এই যে সারা রাতই চলবে, মানে সারা রাত বলতে অর্ধেক যতক্ষণ ঘুম না পাবে এঁকেই যাবে। আর আমি দেখছি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তো চলো আমি এবার ঘুমাই, আবার পরে একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আর জানালাটা খোলাই থাকবে, গরমের টাইমে না লাইটটা বন্ধ করে দেবো, জানালাটা কিছুক্ষণ পরে বন্ধ করবো, মানে ভাই যখন ঘুমাবে তার আগে জানালাটা বন্ধ করে নেবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরে দেখাবে নতুন ভিডিওর সাথে।